একটা মেকআপ আইটেমের নাম বলেন। Makeup, lipstick.
lipstick.
Interesting choice of makeup item না অনম ভাইয়ের?
ডানাকাটা রসগোল্লা, নামটা কিন্তু মনে রাখিস।
এর চেয়ে ওরে লিপস্টিক দিয়া একটা বাড়ি দে।
আমি কিছু খুবই সিম্পল প্রশ্ন জিজ্ঞেস করব, সেই প্রশ্নগুলোর উত্তর একটা স্ক্রিপ্টে বসে যাবে এবং শেষমেশ ওই স্ক্রিপ্টটাই আমরা এখানে দেখতে পাবো একটা সিনেমার মতো। ভাইয়া, আপনার কাছে প্রশ্ন হচ্ছে একটা গ্যাংস্টারের নাম বলেন।
মুরগি মিলন।
হ্যাঁ
মুরগি মিলন।
হ্যাঁ,
হ্যাঁ,
মুরগি মিলন। আচ্ছা, একটা খেলার নাম বলেন অনম ভাই, যেটা আপনার কাছে অনেক ফানি লাগে।
ফানি।
হ্যাঁ, মজাদার লাগে অনেক, যেটা কি খেলা?
কাবাডি।
কাবাডি।
আচ্ছা,
আচ্ছা, কাবাডি।
হ্যাঁ হ্যাঁ,
পরিমনি আপু, তুমি বলো যে ব্রাশ করতে কতক্ষণ লাগে?
এমন আছে যে আমি একটা রবীন্দ্রসঙ্গীত ছেড়ে ছেড়ে ব্রাশ করছি, অনেক সময় আছে যে এরকম করে করে ব্রাশ করছি, তো 40 সেকেন্ড থেকে 3 মিনিট 4 মিনিট হয়ে যায়।
যে কোনো একটা বলো। 40 সেকেন্ড নিলাম, লোয়েস্টটা নিলাম।
এটাই নিবা?
ধরো আমরা একটু তাড়াতাড়ি ব্রাশ করতে চাচ্ছি আজকে।
আচ্ছা,
অনম ভাই, একজন মোটিভেশনাল স্পিকারের নাম বলেন।
বলেন না, আপনার একজনের নাম বলেন। হ্যাঁ, আইমান সাদিক।
আয়মান সাদিক বলছে।
হ্যাঁ, আইমান সাদিক।
ওকে,
আয়মান সাদিক।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পরিমনি আপু, তোমার একটা ফেভারিট পাস টাইম মানে?
ঘুম,
ঘুম। আচ্ছা ঠিক আছে, এক্সট্রা ঘুম।
মানে এক্সট্রা ঘুম। হ্যাঁ,
ভালো হয়েছে অ্যান্সারটা। আচ্ছা, আপনার ফেভারিট অ্যাথলিট যে কোনো স্পোর্টসে?
Favourite athlete Maradona
Maradona. ওকে, পরি আপু, কন্টেন্ট ক্রিয়েটাররা তো অনেক ধরনের ভিডিও বানায়, রাইট? মানে সোশ্যাল মিডিয়ায় যারা কন্টেন্ট ক্রিয়েট করে, সো এরকম একটা ধরনের নাম বলবা, যেমন travel vlogging, couple vlogging, food vlogging.
ইদানিং যেটা দেখা হয় যে পরমিতার প্রতিদিন করে একটা,
আচ্ছা, ওটা কি মানে ডেইলি ভ্লগ?
না না, ওটা বাচ্চাদের নিয়ে,
বাচ্চাদের ভ্লগ। আচ্ছা, বাচ্চাদের ভ্লগ।
মানে আমার জীবনের সাথে এখন যেটা যায় বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা নাই।
আমি 5 বছর পর হয়তো এটা দেখবো না, মানে দেখার কোনো কারণ থাকবে না।
হ্যাঁ, সমস্যা নাই।
না,
আচ্ছা অনম ভাই, না না সমস্যা নাই।
হতে পারে এটা।
পরি আপু, তোমার একটা পাখির ডাক যেটা অনেক ভাল লাগে বা ভাল লাগে না?
কোকিল
কুহু কুহু।
কুগুইয়া।
অনম ভাই, আপনার ধরেন অনেক দূরে একটা সালের নাম বলেন, লাইক 2000, অনেক দূরে একটা সাল,
75, 2075।
2075। Interesting choice of year, 2075। So আমরা এতক্ষণ যেই ওয়ার্ডগুলো পেলাম সেটা দিয়ে আমরা একটা স্ক্রিপ্ট বানিয়েছি আমাদের আজকের সিনেমার, cholen cinema banai. সো আমরা দেখতে পাচ্ছি একজন অ্যাথলিট এবং অ্যাথলিটের বন্ধুর মধ্যে একটা ডিসকাশন। অ্যাথলিট পরিমনি এবং পরিমনির বন্ধু হচ্ছে অনম বিশ্বাস। তাদের মধ্যে একটা কথোপকথন শুরু হচ্ছে ইন 3, 2, 1।
কিরে মুরগি মিলন, তুই নাকি কাবাডি খেলা ছাইরা দিছস?
সেই 40 সেকেন্ড হলো, আর কত?
এইভাবে গিভ আপ করবি? আইমান সাদিকের ভিডিও দেখছ না?
না, এর চেয়ে জিমে যেয়ে ঘুম দেওয়া ভালো, ভালো হতো, মানে বাংলাটায় বাংলিশ হয়ে গেছে।
হ্যাঁ, তুই কাবাডি খেলা ছেড়ে দিলে ম্যারাডোনার কি হইব? হ্যাঁ,
আর কি হবে, বাচ্চাদের ব্লগ ভিডিও শুরু করবে।
এটা তো কঠিন শাস্তি। এর চেয়ে ওরে লিপস্টিক দিয়া একটা বাড়ি দে।
আপাতত রসগোল্লা খাওয়াই দিছি, এখন কুহু কুহু করতেছে।
হ্যাঁ, এটা কি তোর 2075 এর বার্থডে থিম, তাই না? হুম,
না, এটা আমার কিতাবের নাম,
রসগোল্লা একটা কিতাবের নাম।
ডানাকাটা রসগোল্লা। ডানাকাটা রসগোল্লা নামটা কিন্তু মনে রাখিস।
Round of applause!